আপনার সাথে যদি আমার ঝগড়া হয়, আমি আপনার সঙ্গে ফাইট করব না, আমি নীরবে সরে যাব। শিল্পী সমিতি বন্ধ হয়ে যাওয়া উচিত। শিল্পী সমিতিতে কি হচ্ছে? চলচ্চিত্রে ভাইরাল ভাইরাসে আক্রান্ত হয়েছে। আমার কিন্তু কথার সুরটা এটাই ছিল যে শিল্পী সমিতি বন্ধ হয়ে যাওয়া উচিত। এবং সানি যে কথাটা বলেছে অনেক দুঃখ থেকে বলেছে, কারণ শিল্পী সমিতি 2017 সালের পর থেকে শিল্পী সমিতির জায়গায় শিল্পী সমিতি নেই, প্রশাসনিকভাবেও নেই এবং শিল্পীদের মন মানসিকতার দিক থেকেও নেই। এই জন্যই আমি বলেছি যে শিল্পী সমিতি বন্ধ হয়ে যাওয়া উচিত। কোনো কোনো শিল্পী বলছে যে শিল্পী সমিতির সদস্য পদ রাখাটাই হয়তো ঠিক না।
আপনার কোনো আক্ষেপ আছে কি?
আমার আক্ষেপে বলতে একটাই যে আসলে শিল্পী সমিতি যে জায়গায় থাকা উচিত ছিল, 2017 সাল থেকে একটা ব্যাড প্র্যাকটিস শুরু হয়ে গেছে, তো সেই ব্যাড প্র্যাকটিসের জন্য এখন আমাদের সেটা সাফার করতে হচ্ছে। ঠিক আছে, এটা টাইম লাগবে। যেমন corona virus যখন আসছিল, এই করোনা ভাইরাসটা কিন্তু যেতে টাইম লেগেছে 2, 3, 4। আজকেও শুনলাম যে 24 ঘন্টায় 17টা রুগীকে শনাক্ত করা হয়েছে। ঠিক সেমনি আপনার শিল্পী সমিতি 2017 সালের পরের থেকে যে ভাইরাসটা ঢুকেছিল, সেই ভাইরাসটা পরিবর্তন হতে বা সেই ভাইরাস থেকে মুক্ত হতে টাইম লাগবে, হয়তো আরো 2-1 বছর বা 2 টার্ম 3 টার্ম লাগতে পারে।
বা বাংলা চলচ্চিত্র যেখানে ধুঁকছে সেখানে শিল্পীদের এই রেষারেষি, এই ব্যাপারগুলো, এই জিনিসগুলো আসলে দর্শকদের উপর।
এটা তো অবশ্যই। মনে করেন যে দেশ বিদেশে আমরা যেখানে যাই বা বাংলাদেশে যেখানে যাই, অনেকে বলে কি হচ্ছে আপনাদের এফডিসি শিল্পী সমিতিতে কি হচ্ছে, কিছু কিছু শিল্পীর নাম দিয়ে বলে এরা কি করছে, কিছু মহিলা শিল্পী কিছু পুরুষ শিল্পী, এদের নিয়ে যে আলোচনাটা করে আমাদেরকে বলে তোমরা কি ঠেকাতে পারো না, তোমরা তো তাদের সিনিয়র। আমি বলছি, আমরা কি করে ঠেকাবো? মানে কি হচ্ছে, এরা কি করছে, কি সাক্ষাৎকার দিচ্ছে, কি লাইভে যাচ্ছে, কি ধরনের, মানে এক কথায় বলা যাচ্ছে যে আসলে চলচ্চিত্রে ভাইরাল ভাইরাসে আক্রান্ত হয়েছে, সবাই ভাইরাল হতে চায়। এই ভাইরাল ভাইরাস থেকে আমাদেরকে মুক্ত হতে হবে, তাহলে হয়তোবা চলচ্চিত্রের মানুষদের সম্পর্কে বাইরে যারা আছে তারা ভালো ধারণা নিতে পারবে।
ভাইয়া, সানি ভাই নিজে এই শিল্পী সমিতি থেকে সরিয়ে নিয়েছেন, তো আপনারও অদূর ভবিষ্যতে এরকম পরিকল্পনা আছে কিনা?
আমাকে সরাতে হবে না, দেখবেন যে একাকেই হয়তো শিল্পী সমিতি চলে যাবে যদি এরকম রেশারেশি হয়। দেখবেন যে এফডিসি থেকে এক সময় এমডি সাহেব বলবে যে এখানে কোনো সমিতিই থাকবে না, হতে পারে কিন্তু, কারণ বারবার যদি এরকম হয় প্রশাসনিক থেকে হয়তো আসতে পারে, বা এক সময় মনে করেন যে আমার যে ক্যারেক্টারটা, আমার ক্যারেক্টারটা আবার অন্যরকম।
আপনার সাথে যদি আমার ঝগড়া হয় বা আপনার সাথে যদি মন কষাকষি হয়, আমি আপনার সঙ্গে ফাইট করব না, আমি নীরবে সরে যাব। আপনি নিজেও জানতে পারবেন না আমি কখন সরে গেছি আপনার কাছ থেকে। ঠিক এরকমই আর কি। যদি দেখি যে না, বারবার শিল্পী সমিতির এই 2017 সাল থেকে যে প্র্যাকটিসটা হয়ে আসছে, এটা যদি হতেই থাকে, একসময় হয়তো আমাদের মতো কিছু আর্টিস্টকে খুঁজে পাবেন।